আবার লিফটে উঠে 12 তলা বিল্ডিং, 12 তলা লিফটে উঠা তারপরে তার আব্বা দেখলাম বিছনায় শোয়া, মাথার কাছে যে আমি তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ, আমি তওবা পড়ি, ওই লোকটার চোখ দিয়ে পানি পড়ে বালিশ ভিজে যাইতেছে। তার মানে চোখের পানির ভাষায় বোঝাইতেছে সে আর তওবা করতে পারবে না, জবান বন্ধ হয়ে গেছে। এই যে লোকটার জবান বন্ধ হয়ে গেছে, তওবা করতে পারে না, ও জিকির করবে কিভাবে? অনেকে বলি আমরা জিকির করতে করতে মরবো, ইচ্ছা করলে জিকির করতে করতে মরা যাবে না। আজরাইল কিন্তু এই দেহ নেবে না, আজরাইল কি নেবে? আত্মা। যে আত্মার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির থাকে, আজরাইল তার সাথে সসম্মানে ওই আত্মাটাকে জান্নাতে পৌঁছাইতে পারেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আপনার আমার আত্মার মুখে আল্লাহ আল্লাহ জিকিরের দরকার। এই জিকির কিভাবে জারি করবেন? এই জন্য আমার মুর্শিদ শাহ চন্দ্রপুরে এই দাওয়াত দিচ্ছেন, দিলে জিকিরের দাওয়াত। ভাইয়ের আমার, বিশ্বব্যাপী, শুধু এই বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী আমাদের এই তরিকতের সিলসিলা নেসবত আছে। আমার মুর্শিদ যে বলেছেন, আমার মুর্শিদকে এক লোক জিজ্ঞেস করে, হুজুর অনেক ওলি আল্লাহ অনেক কিরামতি দেখায়, আপনি তো কোনো কিরামতি দেখালেন না। আমার মুর্শিদ বলছেন, বাবারে, মানুষে বলে আমি যদি মানুষের কালবের ভিতরে সাদা আঙ্গুলিতে সবক দেই, ওই লোকটার দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির হয়। আমি নই, আমি যাদের হুকুম দিয়েছি তারাও যদি মানুষের কালবে দেখাই দেয়, ওই লোকটার দিলে আল্লাহ আল্লাহ জিকির হয়, ওই লোকটা নিজে বুঝতে পারে। কম্পিউটার সেট করা লাগবে না, ইমাম সাহেবের জিজ্ঞেস করা লাগবে না, প্রিন্সিপাল সাহেবের জিজ্ঞেস করা লাগবে না, আপনার জিকির আপনি নিজে বুঝবেন। এই যে জিকিরটা হয়, এটা একটা পাওয়ার, এটা গড গিফটেড পাওয়ার, আল্লাহ প্রদত্ত শক্তি। 1977 সনে তখন আমি প্রাইমারিতে পড়ি, শুনলাম চন্দ্রপাড়ার নাম ছিল তখন ঠাকুরের চর। শুনলাম ওই জায়গায় পাগল আছে, পাগল দেখার জন্য চন্দ্রপাড়া আসলাম। আসার পরে দেখলাম বিভিন্ন জায়গায় গাছের লগে বাঁশের লগে যেখানে সেখানে পাগল বান্ধা। পাগলগুলো না খাইতে খাইতে শুকিয়ে গেছে। আমি চিন্তা করলাম এই পাগলগুলো কিছু খায় না, ভাত সামনে এনে দিছে খায় না। আসলে আল্লাহ নামের প্রেমের সুধা যারা পান করে দুনিয়ার ক্ষুধায় তাদের কাতর করতে পারে না। ভাইরা আমার, সামনে আগাইলাম, আগাই দেখলাম বেশ স্বাস্থ্যবান নুরানি চেহারা, কাঁচা পাকা দাড়ি, অমন সুন্দর চেহারা মানুষ আমি আর কোনোদিন দেখি নাই। বেশ কিছু লোক লাইন ধরেছে কদমবুসি করার জন্য, উনি গাছের মোড়ার ভিতরে বসা। কেউ আল্লাহ কে চিৎকার দেয়, কে রাসূল কে চিৎকার দেয়, কে বাবা কে চিৎকার দেয়। এটাকে বলে জজবা। তখন আমি বুঝি নাই, আমি মনে করি এই লোকগুলো ওনাকে দেখে এরকম করে, তার কারণ কি? কদমবুসি যখন শেষ হয়ে গেল, চন্দ্রপুর দূরে এই জায়গা বেতের মোড়ায় বসা, 30-40 হাত দূরে একটা ছেলে দাঁড়ানো। ছেলেটার বয়স 16 কি 17 বছর হবে। ওই ছেলেটার দিকে তাকাইয়া এইভাবে আঙ্গুলটা দেখাই দিলেন, বাবা রে, ওই ছেলেটা কার সাথে আসছে? ছেলেটার দিকে যখন হুজুর ইশারা করলেন, ছেলেটা দাঁড়ানো ছিল, ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার দিয়ে জমিনে পড়ে একটা মুরগি জবাই করে ছেড়ে দিলে যেরকম ছটফট করে, ছেলেটা ওইরকম ভাবে গলাগড়ি খাইতেছিল। আমি মনে মনে চিন্তা করলাম, হুজুর যখন ছেলেটার দিকে এইভাবে আঙ্গুল ইশারা করলো, ছেলেটা এরকম করতেছে, তার কারণ কি? অনেকক্ষণ পর যখন ছেলেটার জ্ঞান ফিরে আসলো, ছেলেটার চাচা ছেলেটার হাত ধরে চন্দ্রপুরী হুজুরের কাছে নিয়ে এসে বললেন, বাবা আমরা ঢাকার থেকে আসছি, এই ছেলেটা আমার ভাতিজা পরীক্ষা দিবে, দোয়া করেন যাতে ভালো রেজাল্ট করতে পারে। আল্লাহর ওলি শাহ চন্দ্রপুরী বললেন, বাবা যান, আমি দোয়া করি, আল্লাহ দয়া করুক। এরপরে ছেলেটার চাচা আবার বললেন, বাবা আমার ভাতিজাকে তরিকা দিয়ে দেন। যখন তরিকার কথা বললেন, আল্লাহর ওলি শাহ চন্দ্রপুরী একটা ধমক দিয়ে বললেন, অমিয়া, তাকে তরিকা দেবো কোন জায়গায়? আমি যখন ওর দিকে আঙ্গুল ইশারা করেছি, ওর তরিকা হয়ে গেছে। বিশ্বাস না হয় ওর শরীরে কান লাগাই দেখেন, সমস্ত দেহের মধ্যে আল্লাহ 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 জিকির হইতেছে। এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, সবাই দিলে হয় না, সবার কাছে গেলে হয় না। এই জন্য আমার মুর্শিদের দরবারে টাকা পয়সা দেওয়ার কোনো সিস্টেম নাই, আছে? সিন্দুক নাই, বাক্স নাই, টাকা দেওয়ার জায়গা নাই। এই জায়গা আমরা আসছি, আমরা কোনো কালেকশনের জন্য আসি নাই। আমার মুর্শিদার বলছে, বাবারে এই আল্লাহ আল্লাহ জিকিরের সবক যারা নেবে তাদেরকে একটা করে বই দিয়ে দেবেন, এমনি এদের কোনো হাদিয়ে নেবেন না। ওই যদি আমল করে ইমান নিয়ে খবর গেলে তারও লাভ হইলো, আপনারও লাভ হইলো, আমারও লাভ হইল। কর্তৃপক্ষ আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করছেন। তবারক একটা নিয়ামত, এটা নিয়ত করে খাইলে কঠিন রোগও ভালো হয়ে যায়। তারপরে এই তাবারক আজ খাবেন, কাল কিন্তু পেটে থাকবে না, থাকবে থাকবে না। কিন্তু আল্লাহ আল্লাহ জিকিরের এই নিয়ামত আজকে যদি নিয়ে যান, কিয়ামত ওই নিয়ামত শেষ হবে না। আমার বয়স যতদূর হয়েছে 40 বছর ঢাকায় ইমামতি করছি ভাই, দুইবার হজে গেছি, 500 দুবাইতে গেছি সফরে, 500 দেশ ভারত কতবার গেছি গোনা কথা মনে নাই। পাঞ্জাব মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, এইসব জায়গায় মাহফিল করেছি। এলেম কালাম যতটুকু শিখছি, আমি বুঝছি একটা জিনিস, যে যে যত বড় আলেমই হোক, গেলে জিকির ব্যতীত ঈমান নিয়ে কবরে যাওয়ার কোনো রাস্তা নাই। আপনাদের খেদমতে আহ্বান করে গরমের মধ্যে আপনারা বসে রয়েছেন, আপনাদের খেদমতে আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। মোনাজাতের পরে আমার সামনে আসবেন, আমি আপনাদের জায়গাটা চিনাই দিব। আপনাদের দিলে আল্লাহ আল্লাহ জিকির হবে, আমল করবেন। জিকির বুঝলে আমল করবেন, জিকির না বুঝলে আমল করার দরকার নাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল বলেন আমিন। আমি এখন সংক্ষেপে মিলাদ খানি করে তওবা করে আল্লাহর দরবারে মাফ চাবো। আল্লাহ ভালো না, একটু তওবা পড়ায় দেন। আমি তার আব্বার লিফটে উঠে, 12 তলার বিল্ডিং, 12 তলা লিফটে উঠা তারপরে তার আব্বার দেখলাম বিছনায় শোয়া, মাথার কাছে যে আমি তওবা পড়ি, আস্তাগফিরুল্লাহ, আমি তওবা পড়ি, ওই লোকটার চোখ দিয়ে পানি পড়ে বালিশ ভিজে যাইতেছে। তার মানে চোখের পানির ভাষায় বোঝাইতেছে সে আর তওবা করতে পারবে না, জবান বন্ধ হয়ে গেছে। এই যে লোকটার জবান বন্ধ হয়ে গেছে, তওবা করতে পারে না, ও জিকির করবে কিভাবে? অনেকে বলি আমরা জিকির করতে করতে মরবো, ইচ্ছা করলে জিকির করতে করতে মরা যাবে না। আজরাইল কিন্তু এই দেহ নেবে না, আজরাইল কি নেবে? আত্মা। যে আত্মার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির থাকে, আজরাইল তার সাথে সসম্মানে ওই আত্মাটাকে জান্নাতে পৌঁছাইতে পারেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আপনার আমার আত্মার মুখে আল্লাহ আল্লাহ জিকিরের দরকার। এই জিকির কিভাবে জারি করবেন? এই জন্য আমার মুর্শিদ শাহ চন্দ্রপুরে এই দাওয়াত দিচ্ছেন, দিলে জিকিরের দাওয়াত। ভাইয়ের আমার, বিশ্বব্যাপী, শুধু এই বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী আমাদের এই তরিকতের সিলসিলা নেসবত আছে। আমার মুর্শিদ তিনি বলেছেন, আমার মুর্শিদকে এক লোক জিজ্ঞেস করে, হুজুর অনেক ওলি আল্লাহ অনেক কিরামতি দেখায়, আপনি তো কোনো কিরামতি দেখাইলেন না। আমার মুর্শিদ বলছেন, বাবারে, মানুষে বলে আমি যদি মানুষের কালবের ভিতরে সাদা আঙ্গুলিতে সবক দেই, ওই লোকটার দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির হয়। আমি নই, আমি যাদের হুকুম দিয়েছি তারাও যদি মানুষের কালটা দেখাই দেয়, ওই লোকটার দিলে আল্লাহ আল্লাহ জিকির হয়, ওই লোকটা নিজে বুঝতে পারে। কম্পিউটার সেট করা লাগবে না, ইমাম সাহেবকে জিজ্ঞেস করা লাগবে না, প্রিন্সিপাল সাহেবকে জিজ্ঞেস করা লাগবে না, আপনার জিকির আপনি নিজে বুঝবেন। এই যে জিকিরটা হয়, এটা একটা পাওয়ার, এটা গড গিফটেড পাওয়ার, আল্লাহ প্রদত্ত শক্তি। 1977 সালে তখন আমি প্রাইমারিতে পড়ি, শুনলাম চন্দ্রপাড়ার নাম ছিল তখন ঠাকুরের চর। শুনলাম ওই জায়গায় পাগল আছে, পাগল দেখার জন্য চন্দ্রপাড়া আসলাম। আসার পরে দেখলাম বিভিন্ন জায়গায় গাছের লগে বাঁশের লগে যেখানে সেখানে পাগল বান্ধা। পাগলগুলো না খাইতে খাইতে শুকিয়ে গেছে। আমি চিন্তা করলাম এই পাগলগুলো কিছু খায় না, ভাত সামনে এনে দিতে খায় না। আসলে আল্লাহ নামের প্রেমের সুধা যারা পান করে দুনিয়ার ক্ষুধায় তাদের কাতর করতে পারে না। ভাইরা আমার, সামনে আগাইলাম, আগাই দেখলাম বেশ স্বাস্থ্যবান নুরানি চেহারা, কাঁচা পাকা দাড়ি, অমন সুন্দর চেহারার মানুষ আমি আর কোনোদিন দেখি নাই। বেশ কিছু লোক লাইন করেছে কদমবুসি করার জন্য, উনি গাছের মোড়ার ভিতরে বসা। কেউ আল্লাহ করে চিৎকার দেয়, কে রাসূল করে চিৎকার দেয়, কে বাবা করে চিৎকার দেয়। এটাকে বলে জজবা। তখন আমি বুঝি নাই, আমি মনে করি এই লোকগুলো ওনাকে দেখে এরকম করে, তার কারণ কি? কদমবুসি যখন শেষ হয়ে গেল, চন্দ্রপুর হুজুর এই জায়গা বেতের মোড়ায় বসা, 30-40 হাত দূরে একটা ছেলে দাঁড়ানো। ছেলেটার বয়স 16 কি 17 বছর হবে। ওই ছেলেটার দিকে তাকাইয়া এইভাবে আঙ্গুল দিয়ে দেখাই দিলেন, বাবা রে, ওই ছেলেটা কার সাথে আসছে? ছেলেটার দিকে যখন হুজুর ইশারা করলেন, ছেলেটা দাঁড়ানো ছিল, ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার দিয়ে জমিনে পড়ে একটা মুরগি জবাই করে ছেড়ে দিলে যেরকম ছটফট করে, ছেলেটা এরকম ভাবে গলাগড়ি খাইতেছিল। আমি মনে মনে চিন্তা করলাম, হুজুর যখন ছেলেটার দিকে এইভাবে আঙ্গুল ইশারা করলো, ছেলেটা এরকম করতেছে, তার কারণ কি? অনেকক্ষণ পর যখন ছেলেটার জ্ঞান ফিরে আসলো, ছেলেটার চাচা ছেলেটার হাত ধরে চন্দ্রপুরী হুজুরের কাছে নিয়ে এসে বললেন, বাবা আমরা ঢাকার থেকে আসছি, এই ছেলেটা আমার ভাতিজা পরীক্ষা দিবে, দোয়া করেন যাতে ভালো রেজাল্ট করতে পারে। আল্লাহর ওলি শাহ চন্দ্রপুরী বললেন, বাবা যান, আমি দোয়া করি, আল্লাহ দয়া করুন। এরপরে ছেলেটার চাচা আবার বললেন, বাবা আমার ভাতিজাকে তরিকে দিয়ে দেন। যখন তরিকার কথা বললেন, আল্লাহর ওলি শাহ চন্দ্রপুরী একটা ধমক দিয়ে বললেন, অমিয়া, তাকে তরিকা দেবো কোন জায়গায়? আমি যখন ওর দিকে আঙ্গুল ইশারা করেছি, ওর তরিকা হয়ে গেছে। বিশ্বাস না হয় ওর শরীরে কান লাগাই দেখেন, সমস্ত দেহের মধ্যে আল্লাহ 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 জিকির হইতেছে। এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, সবাই দিলে হয় না, সবার কাছে গেলে হয় না। এই জন্য আমার মুর্শিদের দরবারে টাকা পয়সা দেওয়ার কোনো সিস্টেম নাই, আছে? সিন্দুক নাই, বাক্স নাই, টাকা দেওয়ার জায়গা নাই। এই জায়গা আমরা আসছি, আমরা কোনো কালেকশনের জন্য আসি নাই। আমার মুর্শিদার বলছে, বাবারে, এই আল্লাহ আল্লাহ জিকিরের সবক যারা নেবে তাদেরকে একটা করে বই দিয়ে দেবেন, এমনি এর কোনো হাদিয়ে নেবেন না। ওই যদি আমল করে ইমান নিয়ে খবর গেলে তারও লাভ হইলো, আপনারও লাভ হইলো, আমারও লাভ হইল। কর্তৃপক্ষ আপনাদের জন্য তাবারকের ব্যবস্থা করছেন। তাবারক একটা নিয়ামত, এটা নিয়ত করে খাইলে কঠিন রোগও ভালো হয়ে যায়। তারপরে এই তাবারক আজ খাবেন, কাল কিন্তু পেটে থাকবে না, থাকবে? থাকবে না। কিন্তু আল্লাহ আল্লাহ জিকিরের এই নিয়ামত আজকে যদি নিয়ে যান, কিয়ামত এই নিয়ামত শেষ হবে না। আমার বয়স যতদূর হয়েছে, 40 বছর ঢাকায় ইমামতি করছি ভাই, দুইবার হজে গেছি, পাঁচশো দুবাইতে গেছি সফরে, পার্শ্ববর্তী দেশ ভারত কতবার গেছি গোনা কথা মনে নাই। পাঞ্জাব মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, এইসব জায়গায় মাহফিল করেছি। এলেম কালাম যতটুকু শিখছি, আমি বুঝছি একটা জিনিস, যে যে যত বড় আলেমই হোক, দিলের জিকির ব্যতীত ইমান নিয়ে কবরে যাওয়ার কোনো রাস্তা নাই। আপনাদের খেদমতে আহ্বান করে গরমের মধ্যে আপনারা বসে রয়েছেন, আপনাদের খেদমতে আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। মোনাজাতের পরে আমার সামনে আসবেন, আমি আপনাদের জায়গাটা চিনাই দিব। আপনাদের দিলে আল্লাহ আল্লাহ জিকির হবে, আমল করবেন। জিকির বুঝলে আমল করবেন, জিকির না বুঝলে আমল করার দরকার নাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল বলেন আমিন। আমরা এখন সংক্ষেপে মিলাদ খানি করে তওবা করে আল্লাহ।